নমস্কার, Grow capital India trading স্কুলের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে ট্রেডিং প্ল্যান নিয়ে আমরা আলোচনা করি। প্রতিদিনের মতো আমরা আজকে এখানে ট্রেডিং প্ল্যান নিয়ে আলোচনা করব, যেখানে nifty এবং banknifty র অপশান ট্রেডিং কীভাবে করব প্ল্যানিং করে, সেটা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশে আগস্ট, আজকে সোমবার। তো মার্কেট ওপেন হচ্ছে সপ্তাহের প্রথম দিন, যেখানে আমরা দেখব যে প্রথমে nifty তে দেখুন, আগের দিন একটা সুন্দর র্যালি আমরা দেখতে পেয়েছি। তোমরা তারপরে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে উপরে আপনি যে দুটো লাইন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো তেষট্টি, এটা হচ্ছে previous day high and previous week high, এই দুটোই আমরা এই মুহূর্তে পাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো তেষট্টি। আর নিচের যে লাইনটা চব্বিশ হাজার দুশো ছয়, যেটা হচ্ছে প্রিভিয়াস ডে লো, অর্থাৎ যেটা আজকে প্রিভিয়াস ডে হয়ে যাচ্ছে যেহেতু এটা শুক্রবার। আর নিচের যে লাইনটা চব্বিশ হাজার একশো, এটা হচ্ছে প্রিভিয়াস উইক লো। তো এই মুহূর্তে সাপোর্ট হিসাবে যদি মার্কেট এখানে ফ্ল্যাট ওপেনিং হয়, অর্থাৎ এই চব্বিশ হাজার পাঁচশো তেষট্টির কাছাকাছি ওপেন হয়, তাহলে সাপোর্ট হিসেবে যে লেভেলটা কাজ করবে সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো আটাত্তর থেকে চব্বিশ হাজার চারশো উনসত্তর, এই লেভেলটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। অর্থাৎ এখান থেকে মার্কেট একটা রেঞ্জের মধ্যে লক হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হওয়ার পর কিছুটা টাইম স্পেন্ড করার পর দেখা গেল যে সেটা কিছুক্ষণ সময় এইভাবে টাইম স্পেন্ড করছে, করার পর যদি ব্রেকআউট হয়, আবার চব্বিশ হাজার পাঁচশো তেষট্টির লেভেল ব্রেক হয়, তাহলে কিন্তু আমরা চব্বিশ হাজার সাতশোর লেভেল অবধি nifty কে যেতে দেখতে পারি। তো চব্বিশ হাজার পাঁচশো তেষট্টি ব্রেক হলে তখনই আমি কল বাইংয়ের কথা ভাববো nifty র ক্ষেত্রে। পুট বাইংয়ের কথা কখন ভাবতে পারি? দেখুন, এই মুহূর্তে আমি পুট বাইংয়ের কথা nifty র ক্ষেত্রে শর্ট টার্মের জন্য জাস্ট কোনোভাবে একটা রিট্রেসমেন্ট আসতে পারে শর্ট টার্মের জন্য, যতক্ষণ না চব্বিশ হাজার চারশোর লেভেল, ইয়েস চব্বিশ হাজার চারশোর লেভেল, আমি এই লেভেলটাকে আরেকটু নিচে নেমে নামিয়ে আনছি, চব্বিশ হাজার তিনশো নব্বই, অর্থাৎ চব্বিশ হাজার চারশোর লেভেল যদি ব্রেক হয়, অর্থাৎ এখান থেকে ডাউন সাইড আসার পর চব্বিশ হাজার চারশোর লেভেল যদি ব্রেক হয়, তাহলেই আমি কিন্তু এখান থেকে একটা ফলিং দেখতে পাচ্ছি চব্বিশ হাজার দুশো অবধি, অর্থাৎ দুশো পয়েন্টের একটা র্যালি ডাউন সাইড আসতে পারে। তো পুট বাইং আমি তখনই করব যতক্ষণ না চব্বিশ হাজার চারশোর লেভেল উইথ এসবিসি ব্রেক হবে, এটা nifty র ক্ষেত্রে। তো আপনারা আপনাদের চার্টে এটা প্লটিং করে নিতে পারেন। আর চব্বিশ হাজার দুশোর নিচে আসলে চব্বিশ হাজার একশোর কাছাকাছি কিন্তু সাপোর্ট আছে। এখানে কিন্তু কেউ নতুন করে পুট বাইং করতে যাবেন না, তাহলে কিন্তু ট্র্যাপ হয়ে যাবেন আগের দিনের মতো, যেমন এখান থেকে ট্র্যাপ হয়েছে। এরপরে চলে আসছি আমি banknifty তে। তো banknifty র ক্ষেত্রে কী হতে পারে? দেখুন, banknifty র ক্ষেত্রে এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস উইক হাই, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো বিয়াল্লিশ, পঞ্চাশ হাজার ছশো তিন, এটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই, আর উনপঞ্চাশ হাজার আটশো দশ এটা হচ্ছে প্রিভিয়াস ডে লো। আর আমরা দেখতে পাচ্ছি নিচে উনপঞ্চাশ হাজার ছশো বত্রিশ, এটা হচ্ছে প্রিভিয়াস উইক লো। ওকে, তো এবার কি হতে পারে? এবার যেটা হতে পারে, যদি ফ্ল্যাট ওপেনিং হয়, ফ্ল্যাট ওপেনিংয়ের পর কিছুটা টাইম স্পেন্ড করে, করার পর BankNifty যদি পঞ্চাশ হাজার ছশোর লেভেল ব্রেক করে দেয়, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার আটশো আটশো বিয়াল্লিশ অবধি BankNifty যেতে পারে প্রিভিয়াস উইক হাই পর্যন্ত। ফার্স্ট টার্গেট থাকবে প্রিভিয়াস উইক হাই পর্যন্ত, এবং তারপরে প্রিভিয়াস উইক হাইয়ের কাছাকাছি এসে যদি ব্রেকআউট করে তাহলে আরও লেভেল ওপেন হয়ে যাবে এবং সেটা একান্ন হাজার একান্ন হাজার একশো অবধি যেতে পারে। কিন্তু এই মুহূর্তে আমি রিসেন্টটা বললাম পঞ্চাশ হাজার আটশো বিয়াল্লিশের কাছাকাছি। আর পুট বাইং আমি কখন করব? দেখুন, পুট বাইং এখানে আমি তখনই করবো, এটা তো কলের কথা বললাম আমি, পুট বাইং আমি তখনই করব যতক্ষণ না ও পঞ্চাশ হাজার তিনশোর লেভেল ব্রেক করছে। ইয়েস, কারণ এখানে মাল্টিপল সাপোর্ট আছে, এখান থেকে একটা রেড ক্যান্ডেল দেখলেই যে পুট বাই করতে হবে এরকম ব্যাপারটা নয়। এখান থেকে কন্টিনিউ একটু ডাউন সাইড আসার পর যদি পঞ্চাশ হাজার তিনশোর নিচেরটা ব্রেক করে তখনই পুট বাইং করতে পারি। আবার আমরা দেখতে পেতে পারি একদম পঞ্চাশ হাজারের লেভেল এবং উনপঞ্চাশ হাজার নশোর লেভেল, এই নিচের লেভেলটা পিডিএল লেভেলটা আমরা কিন্তু দেখতে পেতে পারি। যতক্ষণ না পঞ্চাশ হাজার তিনশোর লেভেল নিচে ডাউন সাইড ব্রেক হচ্ছে ততক্ষণ কিন্তু পুট বাইংয়ের কথা ভাবছি না। ওকে, তো এইভাবে আপনারাও আপনাদের ট্রেডিং প্ল্যানটা সাজাতে পারেন এখানে প্লটিং করে, সেই কারণে এটা দেওয়া। তো প্রতিদিন আমাদের সাথে জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন শেয়ার মার্কেটের বিভিন্ন তথ্য পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।